ইলাখান যেন আর কারোর বুক খালি না হয়। আমার মতো হসপিটালের সামনে খাড়া হইয়া আর চকুর পানি না বাড়াইতে পারে।
পাঁচ ছয়টা চাকু দি ফাড় মারি দিছইন। যে মারছে এগো তার ফুফুতো ভাই এবং ফুফু এবং তার ফুফা, আপন ফুফু, আপন ফুফা, আপন ফুফাতো ভাই। কুলচুম নামে এক মহিলা আর তার ছেলে সাইদ আহমদ, ওই তিনও গিয়ে তারা বেরিয়া দরিয়া পাঁচ ছয়টা চাকু দি ফাড় মারি দিছইন। মারিয়া আমার ভাতিজার অবস্থা খারাপ। গোলাপগঞ্জ থাকি নিয়া আমরা উসমানী মেডিকেল আইছি। আজ সকাল 8টার দিকে, 8:30টার দিকে উনি মারা যান।
অত নিরপরাধী ছেলেরে আজকে যে দুনিয়া থেকে তারা মারিয়ে বিদায় করে দিল, বাংলাদেশ সরকারের যেন উপযুক্ত বিচার করে।
যে মহিলা আছিল, ওই মহিলায় উঠিয়া কইছে, মেম্বারের কাছে ফোন দিয়া উঠিয়া কইছে, "আজ 3 মাস ধরি তুমি আমারে লইয়া ফুটকি ফেরেট মাররায়, ফুটকি ফেরেট মাররায়, আজ 3 মাস ধরিয়া তুমি আজ পর্যন্ত তুমি জো করো না, আমার এখান সমাধান দেও না, কুন্তা না।" খবর আজ ওই মেম্বারে উঠিয়া কইছে, "এই বেটি, এই লম্বা মাতিস না, তুই যদি মানে ওখানে উইকেট ফালাইতে পারস, তে তুই আমার কাছে আইস, আর যদি না ফালাইতে পারস, তে তুই আমার কাছে আইস না, তুই আমার লগে এই সম্বন্ধে আর মাত মাতিস না।" ও তো তারা রাইত 11:30টার সময় হগর থাকি হগর যার চান্স পাইলিছে একলা, আবার তার কেউ নাই, আর ওই তো মানে লাভ জুটিলিছে, ওই তো চাক্কু দি চারি পাঁচটা ফাড় মারি দিছে।
চাইরটা মুরব্বিয়ে এইগুলো দেখিয়া দেওয়ার লাগি আনছইন এবং দেখিয়াও দিছইন। সমাধান করার সময় ঢাকা দক্ষিণ ইউনিয়নের দত্তরাইলের রাজু মেম্বার হে উস্কানিমূলক কথা কইয়া মাইরটা বাড়াইয়া দিয়া শেষ করতে দেয় নাই, চলে গেছে। এই জেরেই অত বড় ঘটনা।
কে দেখছইন যে তারাই মারছে, যে এটা কেমনে বুঝলা আপনারা?
ভাতিজার বউ, এরপরে আমার মা, আমার নাতিন, আমার ছোট ভাইর ওয়াইফ, এরা সবাই দেখছে।
খুবই ভালো ছেলে, আজ পর্যন্ত কোনো সময় এমন একটা কথা তারে কওয়া লাগছে না যে এই কাজটা করলা না কেন। খুব অত্যন্ত ভালো। আপনারা তো দেখলে কইতা পারবা ওনার যে ছেলেটা, ছেলের বাপটা খুব পরহেজগার মানুষ। আমি ওখানেও কইতাম চাইলাম যে ছেলেটা হত্যাকারীদের উপযুক্ত বিচার হোক।
বইন বিয়া দিয়া উটরা বাড়ির জাগা দিলাইছলাম, উনি দাবি করছে এখন তারে জাগা দিতাম। ও জাগা দেওয়াত লাগিয়া এই বিরোধটা আইজ ঘটের প্রায় 3 মাস ধরিয়া। কিন্তু যে ভাতিজা মারা গেছে উনি কিন্তু জানে না, এইটা সম্বন্ধে কিচ্ছু জানে না। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আমি এটাই জানতে পারি কইতাম চাইয়ার যে আমার ভাতিজা নিষ্পাপ অবস্থায় যে আমার ভাতিজা মারছে, উনার যে বিচার ওভাবে হইতো, যেইভাবে দেশর মানষে দেখতো, দেখিয়া মানুষ সতর্ক হইতো, ওইভাবে বিচারটা হইতো।
যে মারছে এগুলো আমার বাগনা, তার নাম সাইদ। আমি শুনছি, জানতে পারছি, গত কয়েকদিন আগে আমুড়ায় একটা খুন হয়েছিল। এই খুনের সাথে সে ওই সাইদ জড়িত। এর সাথে আরও একটা আছে, তার সাথে যত গোলাপগঞ্জে মার্কেটে আসে। এই দুটোটা ওই আমুড়ার মার্ডারের সাথে তারা দুটোটা জড়িত।
এখন এগু এক পর্যায়ে বিচারের বৈঠকে বইয়া এগু শেষ হয়ে গেছে। বিচার বৈঠকে বইয়া শেষ হওয়া শেষ সিদ্ধান্তত গিয়া ওটা হইছে। দেখলাম নিজর গাল, নিজর হাত, নিজর দা, নিজর কুড়াল, নিজর পানি, সবটাও নিজর। এর হিসাবে গিয়া আমার ভাইয়াইন্তরে বুঝাইয়া, আমি ছোট ভাই, আমার ভাইয়াইন্তর মাঝে আমার বড় ভাই দুইও ভাইরে বুঝাইছি, বুঝাইয়া কইলাম যে আর দিলাও, মানুষ দুইজন যদি খেত করে, তার মাঝে যদি একটা আইল থাকে, আইলের মধ্যেও তো মানুষ আটি আরেক জমিনে যাইতে পারে। তে আর আল্লাহর হাওলা, কোনো চিন্তা করিলাম নাই, দিলাও। ওখান নিয়া সিদ্ধান্ত হইয়া আগর দিন রাত শেষ সিদ্ধান্ত হইছে, ওয়ার পরে গিয়া বাদর দিন ঘটনাটা ঘটছে।